एमएलए एमएलए साहब है, एक बार बात कीजिए एमएलए साहब।
গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণে আ হ*ত শ্রমিকের বাড়িতে গিয়ে পরিবারকে সমবেদনা জানালেন বিধায়ক নিয়ামত শেখ। বেঙ্গালুরুতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, খিদিরপুরের শ্রমিক আশঙ্কাজনক, পরিবারের পাশে বিধায়ক নিয়ামত শেখ। বেঙ্গালুরুতে ভয়াবহ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে গুরুতরভাবে আ হ*ত হয়েছেন হরিহরপাড়া ও বহরমপুরের সাত পরিযায়ী শ্রমিক। প্রত্যেকের শরীর আগুনে ঝলসে যাওয়ার আশঙ্কাজনক অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তারা। আ হ*তদের মধ্যে হরিহরপাড়ার খিদিরপুর বালুমাঠপাড়া গ্রামের বাসিন্দা জাহিদ আলী, বয়স বত্রিশ, এবং বাকি ছয়জন বহরমপুর থানার পীরতলা এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, প্রায় দু মাস আগে তারা রাজমিস্ত্রির কাজে বেঙ্গালুরু গিয়েছিলেন। সোমবার গভীর রাতে তাদের ভাড়া করা ঘরে হঠাৎ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যে আগুনে ঘর পুড়ে যায়। স্থানীয়রা ছুটে এসে আ হ*তদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে সবাই আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। এদিকে এই মর্মান্তিক ঘটনার খবর পেয়ে হরিহরপাড়ায় পৌঁছাতে এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। পরিবারের কান্নায় ভেঙে পড়েছে পরিবেশ। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার সন্ধ্যায় হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ, ব্লক তৃণমূল সভাপতি জসিমউদ্দিন শেখ, জেলা পরিষদের সদস্য জিল্লা রহমান, ব্লক তৃণমূল নেতা শাহানুর জামান শেখ, জেলা তৃণমূল কৃষাণ ক্ষেতমজুর সহ সভাপতি জিন্নাত আলী, স্থানীয় পঞ্চায়েত প্রধান আমিনা বিবি সহ অন্যান্য নেতৃত্বরা খিদিরপুরে বালুমাঠপাড়া গ্রামে জাহিদ আলীর বাড়িতে যান। সেখানে তারা পরিবারের পাশে দাঁড়িয়ে সমবেদনা জানান এবং আ হ*ত শ্রমিকদের দ্রুত সুস্থ করে ফিরিয়ে আনার জন্য প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দেন। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, Hp News Bangla.
বাড়িতে আমার সব মেলা লোক এসেছিল, আমার যে কটা কুটুম ছিল সবাই এসছে, আমাকে দেখাশোনা করছে। আমার মা আছে কাছে, আমার এই- আমার স্বামী ছাড়া এখানে কেউ নাই, ও দেখবার পুত্র আমার কেউ নাই। ও যতক্ষণে পাঠায় আমি ততক্ষণে খাই।
এখন তো এমএলএ সাহেব এসেছে।
হ্যাঁ, এখন সবাই এসছে, দুপুরবেলায়ও এসেছিল।
কি বললেন এমএলএ?
প্রধান এসেছিল, ও বললো কি আমরা সব দেখাশোনা করছি, আমরা আছি, তাই বললো তোমার কোনো চিন্তা নাই, দেখাশোনা আমরাই করবো। আর আমাকে এরকম করে ভুলে গেল।
কেমন লাগছে যে দুর্ঘটনার খবর শুনে এমএলএ, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সদস্য
সবারই খারাপ লাগছে, সবাই কাঁদছে।
এই যে বাড়িতে এসে পাশে দাঁড়াচ্ছে আপনাদের, কেমন লাগছে?
এখন ভালো লাগছে, এখন আমার কোনো ইয়ে লাগছে না, ভালো লাগছে।
কি নাম? কি নাম আপনার?
রাশিয়া। না, আমার স্বামীর সাথে কথা হয়নি, হসপিটালে যে দেখাশোনা করছে তার সাথে কথা হয়েছে।
সেটা বললেন যে ভালো আছে, এখন ভালো আছে?
হ্যাঁ, সে বললো আমাকে। হ্যাঁ, এখন ভালো আছে। এমনি আছে না সেরকম এরকম আমাকে বললো, তুমি চিন্তা করো না, আমি ফোন লাগিয়ে দেবো, তুমি কথা বলে আমি যদি পারে তাহলে কথা বলবে, আর যদি না পারে তাহলে।
একটা বড় দুর্ঘটনা আমাদের হরিহরপাড়ার খিদিরপুর অঞ্চলে। এই একজন ব্যক্তি যে বাইরে কাজে গিয়েছিল, তা এরকম গ্যাসে গ্যাস থেকে গ্যাস লিক করে তারা গুরুতরভাবে পুড়ে যায়।
আমাদের হরিহরপাড়া একজন এবং বহরমপুর ব্লকের প্রায় ছজন সাতজন মোট আহত ইয়ে হয়। তা এদের মধ্যে আমাদের হরিহরপাড়ায় খিদিরপুরে যে আছে, আমি যখনই শুনি, শুনে আমি প্রধানদের, অঞ্চল সভাপতি, আমাদের নেতৃবৃন্দ যারা আছে সবাইকে বলি এবং তারা দুপুরের মধ্যে ব্যস্ত থাকা সত্ত্বেও তারা এসে তাদের পাশে দাঁড়িয়েছিল। এবং আমরা সারাদিন প্রোগ্রামটা সেরে আমরা রাত্রে বিধায়ক সাহেবকে নিয়ে আজকে এখানে এলাম তাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের সমীরুল ইসলাম মহাশয় যে আমাদের রাজ্যসভার এমপি, উনি তৎপরতার সঙ্গে এই কাজগুলো করছেন এবং সবাই যেন সুস্থ পরিষেবা পায়, ভালো পরিষেবা পায় এবং সুস্থ হয়ে ফিরে আসুক সেই চেষ্টাটা করছেন। তার জন্য কলিম বলে একজন ব্যক্তি তাকে হসপিটালে পাঠিয়েছেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত তিনি দেখাশোনা করছেন তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়। আমরা কিছুক্ষণ আগে ফোনে কথা বললাম, উনি রিপোর্ট করলো আমাদের যে খিদিরপুরে যে ইয়ে হয়েছে, আহত হয়েছে, সে কিন্তু খুবই ভালো জায়গায় এখন ডেভেলপ করছে, ইমপ্রুভ করছে এবং কিছুক্ষণ আগে জলও খেয়েছে, উঠে বসেছে এবং জল খেয়েছে। তা আশা করছি খুব তাড়াতাড়ি ফিরে আসবে। আর বাদবাকি যারা আছে তারাও আশা করছি তারাও সুস্থ হবেন। আমি সবাইকে মনে